কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার এগারো জুন দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। ফর্টি সেভেন bcs প্রিলির জন্য আমাদের একটা ব্যাচ চলমান আছে, ফুল জিকে অর্থাৎ বাংলাদেশ ইন্টারন্যাশনাল এবং আপনার ইথিক্স এবং জিওগ্রাফি, অর্থাৎ চারটা সাবজেক্টে সেভেন্টি মার্কসের জন্য সবচেয়ে বেস্ট কোর্স আপনি পাবেন আমাদের সাথে। এই ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস পেয়ে যাবেন। দেখেন, পত্রিকা পড়ার চেয়ে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে আপনি পেপার পড়ে পেপারটা নিউজগুলো অ্যানালাইসিস করতে পারতেছেন বা এটার একটা সেকেন্ডারি বা টার্সিয়ারি আপনি একটা মতামত দাঁড়া করাতে পারছেন আপনার নিজের। সেই জন্য বিশ্লেষণটা বেশি গুরুত্বপূর্ণ পত্রিকার নিউজ পড়ার চেয়ে। দেখেন, এক প্রতিটা মানুষই হচ্ছে পত্রিকা পড়তেছে, কিন্তু একটা নিউজ পড়ে কিংবা হচ্ছে একটা ঘটনা সম্পর্কে জেনে সে কীভাবে সেটা অ্যানালাইসিস করতেছে সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। দেখেন যে ইউনূস তারেক বৈঠক নিয়ে সবার কৌতূহল। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে সফর গেলেন, আপনারা জানেন। তো এখানে স্টারমার অর্থাৎ ইউকের প্রধানমন্ত্রী দেশে নাই, এই ব্যাপারটা আমার একটু খটকা লাগছে। এটা আপনার মেয়ের শুরুর দিকে এই সফরটা নির্ধারণ করা হয়েছিল। তো যদি স্টারমার বা এটা কে আহ্বান করছে কিংবা হচ্ছে ওনাকে কে আমন্ত্রণ জানাইছে সেটাও আমি এই নিউজে পাই নাই। যদি স্টারমার বা সরকার থেকে আহ্বান জানানো হয় তাহলে অবশ্যই প্রধানমন্ত্রীর দেশে থাকার কথা, অথবা আমার যেটা মনে হচ্ছে হয়তো স্টারমার চলে আসবে, হ্যাঁ, এই সফরের মধ্যে। উনি সম্ভবত চার দিন থাকবেন। তো যেহেতু উনি গেছেন, অনেকগুলো মিটিং করতেছেন, বোয়িং সহ অনেক সাথে মিটিং হচ্ছে, I guess যে প্রধানমন্ত্রীর সাথে মিটিং হবে এবং তারেক জিয়ার সাথে যদি মিটিংটা হয় সেটা আসলে সত্যি কথা বলতে একটা আপনার মানে একটা ভালো দিক হবে আর কি। এখানে যেটা বলছে যে টার্নিং পয়েন্ট বলার ট্রাই করতেছে আপনার মির্জা ফখরুল, এটা আসলে টার্নিং পয়েন্ট হবে, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিএনপি সবচেয়ে সুবিধাজনক জায়গায় আছে, সবচেয়ে বড় রাজনৈতিক দল বর্তমানে। তো ঘুরে ফিরে হচ্ছে তাদের সাথে হচ্ছে যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে সেটা আশা করি মিটে আসবে। দেখেন, সাবেক রাষ্ট্রপতি হামিদ ফিরছেন, তদন্ত শেষ করেনি উপদেষ্টা কমিটি। রাষ্ট্রপতি হামিদের এই চলে যাওয়া নিয়ে সবচেয়ে ঝামেলায় পড়ে যায় হচ্ছে আপনার, মানে ঝামেলা ফেস করা লাগে নুসরাত ফারিয়াকে। যে একটা সময় নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করে নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা নার্ভাস হয়ে যায়। তিনি বলেন যে ছেড়ে দিলে বলেন ছেড়ে দিচ্ছি, আবার অ্যারেস্ট করলে বলেন অ্যারেস্ট করছি কেন। তাহলে এখন যেটা বোঝা যাচ্ছিল যে পিপলস পারসেপশন দিয়ে মূলত স্বরাষ্ট্র উপদেষ্টা সিদ্ধান্ত নিচ্ছিলেন আর কি। এবং এই হামিদকে কেন বিদেশ যেতে দেওয়া হয়েছে এই জন্য অনেক কর্মকর্তা আপনার ওএসডি হয়ে গেছে, হয়তো তাদেরকে আবার ফিরিয়ে আনা হবে এবং নুসরাত ফারিয়াকে ছেড়ে দেওয়া উচিত। মানে ওই যে ফেক যে একটা ইয়া ছিল, মামলা ছিল, সেটা তো বুঝে যাচ্ছে ফেক, এবং অনেক উপদেষ্টা সেটাকে ফেক বলছে। সো যদি ফেকই হয় তাহলে এটা ছেড়ে দেওয়া উচিত। ক্যালিফোর্নিয়া কেন জ্বলছে আপনারা জানেন যে অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে নিয়ে যুক্তরাষ্ট্রে এক ঝামেলা চলতেছে। এটা ক্যালিফোর্নিয়া থেকে শুরু হয়ে বর্তমানে টেক্সাস পর্যন্ত ছড়িয়ে গেছে।
চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট জুলাই আহতদের ছাড়পত্র দিতে বলেছে কমিটি। এইটা আমি ঠিক কনফিউজড, এখানে আসলে হচ্ছেটা কি? এখানে একটা ফিক্সড অ্যামাউন্ট, মানে ধরেন চুয়ান্ন জন বা চৌত্রিশ জনের মতো যারা ছিল আর কি, তারা তাদের যদি সমস্যাই থাকে তাহলে তারা ট্রিটমেন্ট কি পাচ্ছে না, বা তাদের যদি সমস্যা না থাকে তাহলে তারা ওইখানে কী করতেছে? মানে হসপিটাল তো কোনো একটা মানে বিনোদন কেন্দ্র না, মানে এইখানে আপনি যাবেন, ট্রিটমেন্ট করবেন, আপনি চলে আসবেন। এবং এটা নিয়ে একটু পরে আরও কিছু ইনফরমেশান আছে, আমরা পরে দেখব। দুই নম্বর পেজে দেখি আমরা, গাজীপুরের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পুলিশের কেউ দুর্নীতি জড়ালে ছাড় নয়, এবং কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নেবেন প্রধান উপদেষ্টা। দেখেন জুলাই আন্দোলনে আপনার মোট চুয়ান্ন জন হচ্ছে হাসপাতালে ভর্তি ছিলেন। তো একটা কমিটি করা হয়, সেই কমিটি হচ্ছে আপনার একটা বিশেষজ্ঞ কমিটি করা হয় যারা চক্ষু বিশেষজ্ঞ তাদেরকে নিয়ে। সেখানে আপনার চুয়ান্ন জনের মধ্যে তিরিশ জন তাদের চক্ষু পরীক্ষা করান, বাকি চব্বিশ জন তাদের চোখ দেখাতে যায় নাই। তো তারা যায় নাই কেন? তারা কি ভাবতেছে তারা মানে ফিট? এখন তারা যাবে না কেন? এটা হচ্ছে মেয়েটা ফ্যাক্ট। এখন ওই বিশেষজ্ঞ দল বলছে তাদের অবস্থা ভালো আছে, তাদের চলমান চিকিৎসা সন্তোষজনক, তারা যদি এরপরে কোনো ধরনের সমস্যায় পড়ে তাহলে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, বেসরকারি ইস্পাহানি হাসপাতালে, এছাড়া হচ্ছে সম্মিলিত সামরিক হাসপাতালে যোগাযোগ করতে বলা হয়েছে। আর এই হসপিটাল থেকে তাদেরকে আপনার হচ্ছে রিলিজ লেটার দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু তারা রিলিজ লেটার না নিয়েই চলে যাচ্ছে এবং ঈদের পরে আবার আসার সম্ভাবনা আছে। এছাড়া তাদের সাথে হাসপাতালে আপনার নার্স ডক্টরদের যে মারামারি সংঘর্ষের ঘটনা হয়, এটা খুবই বিতর্কিত, এটা আসলে সুন্দর না। ঠিক আছে, ওনাদেরকে সবাই রেসপেক্ট করে, বাট একটা লিমিট আছে সব কিছুর। আপনি মানে আবার ফ্যাসিস্ট টাইপ আল মানে বিহেভ করলে হবে না। যাক, দেখেন তিন নম্বর পেজে আমরা দেখি পাহাড় সৈকত এবং হাওরের টানে ছুটিতে বেড়ানো, সবাই নিরাপদে থাকবেন, কারণ অনেক মানুষ মারা যাচ্ছে, মানে ছুটি কাটাতে গিয়ে অনেক মানুষ মারা যাচ্ছে, সবাই সাবধানে থাকবেন। জাফলংয়ে স্থানীয় সঙ্গে পর্যটকদের হাঁটা হাতাহাতি হয়েছে। দেখেন যে তুচ্ছ ঘটনা নিয়ে পর্যটকদের সাথে হচ্ছে ভুল বুঝাবুঝি হয়েছিল বলে জানিয়েছে ইউএনও। এছাড়া আপনারা জানেন যে আপনার হচ্ছেন কোম্পানিগঞ্জের উত্তর রনিখাই ইউনিয়নে উতমার উৎমাছড়া পর্যটন কেন্দ্রে যেতে পর্যটকদের বাধা দেওয়ার একটা ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে তারা বলে যে পরিবেশ নষ্ট করা যাবে না, অশ্লীলতা না করতে বলা হয় আর কি। হ্যাঁ, এখন দেখেন এখানে যারা ছিল ভিডিওতে দেখা যায় সবাই ছেলে, যদি সেখানে মেয়ে থাকতো তাহলে তো অবস্থা আরও খারাপ বানায় ফেলতো। এখানে অশ্লীলতা তেমন কিছুই নাই, এখানে মদ্যপানের কিছু নাই ভাই। মূলত হচ্ছে মানে এখানে একটা ইস্যু ক্রিয়েট করতেছে, মানে এখানে, এবং ওরা কিন্তু নিজেদেরকে হচ্ছে আলেম সমাজ বা তৌহিদি জমাত এই টাইপের কিছু ওয়ার্ড ইউজ করে। যদিও তারা হচ্ছে আপনার দাবি করে পরবর্তী সময়ে পুলিশের সাথে যে তারা পর্যটকদের মাদক গ্রহণ নিষেধ করেছিলেন। ভিডিওটা আমি দেখলাম, এখানে মাদক গ্রহণের কিছু বলেই নাই ওরা, ঠিক আছে।
এখন দেখেন আপনি পর্যটন কেন্দ্রগুলোতে যেতে নিষেধ করতে পারবেন না। তারপরে ধরেন একটা মুভি চলতেছে, সেই মুভির আপনার সিনেমা হলে আপনি অফ করে দিতে চাচ্ছেন। এই ধরনের আপনি এক্সট্রিম কাজ করা যাবে না। ভাইয়া আপনি এখানে দেশটা সবার, এখানে একটা রুলস রেগুলেশন আছে। আপনার যদি কোনো সমস্যা মনে হয় আপনি প্রশাসন আছে, প্রশাসনকে গিয়ে জানান, ঠিক আছে? আপনার আপনি নিজে আইন নিজের হাতে তুলে নিতে পারবেন না যে আপনি গিয়ে বাইর করে দিবেন, অফ করে দিবেন। এটা যদি আপনি করেন, আপনি যদি মনে করেন যে আপনি জাস্ট মানে একটা একটা ফিক্সড কয়েকজন মিলে যে আপনি যা ইচ্ছা তা করতে পারবেন, এটা এইটা যদি হয় তখন দেখবেন দশটা পর্যটক মিলে যা ইচ্ছা তা করতে পারবে, ঠিক আছে? সো আলটিমেটলি এখানে এটা বলার ট্রাই করা হয়েছে ভাই যে আপনার যদি মনে হয় কেউ বেআইনি কাজ করতেছে, অন্যায় করতেছে, প্রশাসনকে জানাবেন, প্রশাসন ব্যবস্থা নেবে, আপনি ব্যবস্থা নেওয়ার কি? এই যে সমস্যাটা হচ্ছে যে আমাদের দেশে বেশিরভাগই দেখা যায় যে আপনার ফ্যাসিজম ব্যাপারটা বোঝে না, ঠিক আছে? তো ফ্যাসিস্ট শব্দটা আপনি এই যে গত পনেরো বছরে যে ফ্যাসিজমটা চলছে, আপনি যা করতেছেন সেটাও কিন্তু ফ্যাসিজমের আন্ডারে চলে যাচ্ছে। সো আপনি যখন দেখবেন যে আপনি এক্সট্রিম হয়ে যাচ্ছেন, তাহলে আপনার উপরে যে নেতা আসবে সেও এক্সট্রিমই হবে। হ্যাঁ, নিজে মধ্যম পন্থা অবলম্বন করেন, দেখবেন হচ্ছে আপনার সাথে মধ্যম পন্থা অবলম্বন করা হচ্ছে। পাঁচ জেলায় পানিতে ডুবে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এছাড়া ছয় দিনে একুশ জেলায় বত্রিশ জন নিহত হয়েছে। এটা আসলে খুবই কষ্টকর, সবাই নিরাপদে থাকবেন। এখানে তেমন কিছু নাই, দেখি আমরা। বেশি দামে চামড়া কিনে হতাশ ক্ষুদ্র ব্যবসায়ীরা। যে আপনার এই চামড়া বা ধরেন কোনো একটা প্রোডাক্টের দাম কেমন হবে, এটা এগুলা প্রতিটা সেক্টরে হচ্ছে আপনি পুলিশ দ্বারা করায়া আপনি এগুলো কন্ট্রোল করতে পারবেন না। একটা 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 সুন্দর দেশ গড়ার জন্য প্রতিটা মানুষকে কমিটেড থাকা লাগবে। এখন আপনি বন্দুকের নলে যদি সব সুন্দর করতে চান সেটা আসলে পসিবল না। আমাদের ব্যবসায়ীরাই হচ্ছে আপনার খুব একটা ভালো না আর কি, সত্যি কথা বলতে এটা মেনে নেওয়া লাগবে। ইভেন দেখেন যে আগে যে আপনারা গরু কোরবানি দিতেন, এখন এই বড় বড় যে অ্যাগ্রো ফার্মগুলো করতেছে এগুলো কিন্তু খুব বড় বড় কর্পোরেট হাউসগুলো, মানে শিক্ষিত মানুষগুলো এখন সবাই হচ্ছে অ্যাগ্রো ফার্ম দিচ্ছে। এবং এই শিক্ষিত মানুষগুলো যেখানেই গেছে সেখানেই দেখা গেছে তারা করাপ্টেড হয়ে গেছে বা তারা বদমাইশি করতেছে। মানে এখন সমস্যাটা হয়ে গেছে যে শিক্ষা যেখানে গেছে সবাই ভালো না হয়ে বদমাইশ হয়ে যাচ্ছে। এই আপনার অ্যাগ্রো ফার্মের নাম দিয়ে আপনার প্রচুর দাম রাখা হচ্ছে এবং ওরা ওদের জন্য আপনার ফিডিং যে কাউ ফিডিং যে ফুডগুলো আছে সেটার দাম বাড়ায় ফেলতেছে ওরা অকারণে। এবং দিন শেষে যারা মধ্যবিত্ত বা টাকা কম ওরা কোরবানিতে সমস্যা হচ্ছে। এটা আসলে আপনার জন্য বিজনেস হইলো, এগুলা যারা আপনার কনজিউমার তাদের জন্য কিন্তু এটা একটা মানে সৃষ্টিকর্তার প্রতি একটা একটা বলা যায় হচ্ছে একটা একটা ধর্মীয় রীতি পালন। এখানে আসলে আপনার ব্যবসার চেয়ে ধর্ম পালনটা বেশি গুরুত্বপূর্ণ। এখন আপনি যাদেরকে নিয়ে ব্যবসা করতেছেন সেটা কিন্তু এক্সট্রিম হয়ে যাচ্ছে। এটা অনেকটা হচ্ছে হজের যাত্রার দাম বাড়ায় ফেলার মতো, যে আপনি যাচ্ছেন হজ করতে, আপনি হচ্ছেন ব্যবসায়ীরা কী করতেছে, ট্রাভেল এজেন্সিগুলো দাম বাড়ায় ফেলতেছে, কিংবা হচ্ছে বিমানের দাম বাড়ায় ফেলতেছে, বিমানের টিকিটের দাম বাড়ায় ফেলতেছে, এরকম হয়ে যাচ্ছে। আপনি সেখানে গালিগালাজ করতেছেন, এদিকে যে আপনি কোরবানি গরুর দাম বাড়ায় দিচ্ছেন সেটার কী হবে? এটাই হচ্ছে সমস্যা। ব্রাহ্মণবাড়িয়ায় ঘোষণা দিয়ে দুই পক্ষের সংঘর্ষ হয়েছে।
চাঁদপুরের মতলব উত্তরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত হয়েছে দশজন। সাত নম্বর পেজে দেখি আমরা, বিচার বিভাগ স্বাধীনতার লঙ্ঘন ষোড়শ সংশোধনী। ঈদে চার দিনে সাড়ে তিন লাখ দর্শনার্থীর সমাগম হয়েছে জাতীয় চিড়িয়াখানায়। সবাই কিন্তু এখন মাস্ক পরবেন, কারণ এখন কোভিড প্রচুর বাড়তেছে। জনগণের স্বার্থে শীত মৌসুমে নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সাইমুম পারভেজ। আচ্ছা, এখানে তেমন কিছু নাই, পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। সেতু প্রকল্প এলাকায় বাঁধ রক্ষা, দুইশো মিটার ধসে ধসে পদ্মায় ভাঙন আতঙ্কে ছয়শো পরিবার। আমাদের তিনজন উপদেষ্টা সেখানে আজকে ভিজিট করতে যাচ্ছেন। হাউসবোটে হয়রানি, সতর্ক থাকার আহ্বান প্রশাসনের। আপনারা জানেন যে টাঙ্গুয়ার হাওরে হাউসবোটে থাকার থাকতে হয়, সেখানে দেখা যায় যে আপনার রিসেন্ট টাইমে দেখা গেছে যে হাউসবোটগুলো নীতিমালা মানতেছে না, তারা কোন একটা সমস্যা হচ্ছে, তারা যান্ত্রিক ত্রুটির জন্য আপনার যাত্রীদেরকে রেখেই নিজেরা চলে গেছে। এখন তাতে হচ্ছে নিরাপত্তা সংকট হতে পারে বা কেউ ডাকাতি করতে পারে, এই ধরনের সমস্যাগুলো। এর পাশাপাশি হচ্ছে যেমন ধরেন আপনার বিদ্যুতের একটা কমিটমেন্ট থাকে যে আপনাকে বিদ্যুৎ দেওয়া হবে বা ইলেকট্রিসিটি থাকবে, সেটা হচ্ছে পরবর্তীতে ওরা জেনারেটর চালাচ্ছে না কিংবা হচ্ছে তারা ঠিকমতো ফুড আনতেছে না। তো এই ধরনের যে একটা চুক্তি হয়, যেটা মৌখিক চুক্তি হয়, সেগুলো মান মেনে চলছে কিনা সেগুলোর জন্য আর কি সচেতন করা হচ্ছে। এবং এটা যেহেতু অনেক বড় হচ্ছে এখন এই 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 ট্যুরিজম হাবটা, সেক্ষেত্রে হচ্ছে এখানে স্থায়ীভাবে হচ্ছে আপনার একটা পুলিশ ক্যাম্প থাকা উচিত। আছে কিনা ঠিক আমি জানি না, আমার যাওয়া হয়নি আসলে এই জায়গাটাতে। যাই হোক দেখেন, অর্থ বাণিজ্য, দেশের বাজারে স্বর্ণের দামে অস্থিরতার শঙ্কা। এখন হচ্ছে আবার আপনি ব্যাগে করে, বিমানে করে ব্যাগে করে আপনি হচ্ছেন স্বর্ণ আনার প্রতি একটা ব্যারিয়ার দেওয়া হয়েছে এই বাজেটে। এখন যে আপনার লিগ্যাল ওয়েতে স্বর্ণ আমদানি করা এখন হচ্ছে না বা এটা টাফ বাংলাদেশের জন্য, তাহলে এখন যেটা হবে যে অবৈধ পথে স্বর্ণ আনা হবে। এবং গোল্ডের দাম এখন বাংলাদেশে প্রচুর বাড়ছে, মানে অকারণে। যেমন দুবাইয়ে হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা কম এবং ভারতে ষোলো হাজার টাকা কমে কেনা যায়, যেটা আমার দেশে বেশি। এটা কিন্তু আপনার একটা সমস্যা ক্রিয়েট করবে। হ্যাঁ, আপনার হচ্ছেন মানে এইগুলো ফ্রি মার্কেটের মতো এই পুরো ওয়ার্ল্ডে হচ্ছে আপনার গোল্ডের দামটা হচ্ছে আপনার মোটামুটি ট্রানজিশনাল পিরিয়ডে রাখতে হবে। এখন ধরুন আপনি এক ভরি চা কিনলেন ধরেন পাঁচশো টাকা দিয়ে, ভারতে হচ্ছে এক ভরি হচ্ছে দুইশো টাকা, তখন যেটা হবে চোরাচালানি বেড়ে যাবে। এটা কিন্তু আলটিমেটলি দেশেরই সমস্যা হবে, কেমন? ইন্টারন্যাশনাল দেখি আমরা অস্ট্রিয়া, যেটা হচ্ছে বৈশ্বিক শান্তি সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ দশটা দেশের মধ্যে একটা, সেখানে স্কুলে বন্দুকধারীরা বন্দুকধারী হামলা করেছে এবং এগারো জনকে মেরে ফেলেছে। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে টেক্সাসে। এবার মেরিন সেনা মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প।
বিলাওয়াল ভুট্টো তিনি তিনি সহ একটা টিম ইউকে সফর করছেন। তো তাদের লক্ষ্য হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড পাকিস্তানকে নিয়ে ভারত যে ধরনের মিস ইনফরমেশন ছড়াচ্ছে সেটাকে কাভার করা। তো তিনি জানান যে একটা সংবাদ মাধ্যমকে জানান যে তারা মোট বিশটা যুদ্ধ বিমানকে লক করে এবং তারা ছয়টাকে ভূপাতিত করে, বাকিগুলাকে তার ভাষায় করা হয় না আর কি, কারণ উনি চাচ্ছে যে সংকট না বাড়ুক। এটা সত্য মিথ্যা যায় না, কারণ এটা ভেরিফাই করার সুযোগ নেই। গাজাতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের আহ্বান জানানো হয়েছে, যদিও মোতায়েন এটা সম্ভব না, কারণ হচ্ছে আপনি কোনো জায়গাতে যদি আন্তর্জাতিক বাহিনী মানে শান্তিরক্ষী বাহিনী নিযুক্ত করেন তখন বিবাদমান দুইটা দেশের সম্মতি থাকা লাগবে, মানে হচ্ছে আপনার ফিলিস্তিন এবং হচ্ছে ইসরায়েল। তো ইসরায়েল সম্মতি কখনো দিবে না, সো আপনি জোর করে সেখানে কোনো ধরনের বাহিনী দিতে পারবেন না। দেখেন, জুলাই আগস্টে যে বিপ্লব হলো সেটাতে আপনার আপনার হামলার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের প্রায় কতজন, প্রায় সম্ভবত আপনার তিয়াত্তর জনের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আর বর্তমান আপনার তেত্রিশ জন শিক্ষার্থীর বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং তাদেরকে সাত দিন টাইম দেওয়া হয়েছে। তো যারা সাবেক তাদের জন্য হচ্ছে আপনার সনদ বাতিল করা হবে, আর যারা বর্তমান তাদেরকে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আকিবের সঙ্গে আছে তৃতীয় এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরেছে। আরও বত্রিশ জনকে ছেলে পাঠালো বিএসএফ। কোরবানির দাম, চামড়ার দাম এবারও কম। থুনবার্গকে ফেরত পাঠালো ইসরায়েল। সৌদি আরবের খেজুর এখন সাতক্ষীরায়। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।